ফেসবুক নিজে থেকেই আপনার ভিডিও বুস্ট করে দিবে, টাকা খরচ করে আপনি নিজে বুস্ট করতে হবে না ভিউর জন্য। দেখবেন আপনার ভিডিওতে হাজার হাজার ভিউ চলে আসতেছে, আপনার পেজ রিচ ডাউন হয়ে রয়েছে, ফেসবুক নিজে থেকেই আপনার পেজের রিচ এনে দিবে। তবে দুইটা সেটিংস কিন্তু বাই অন করা থাকতে হবে। সকলেই এই ভিডিওটা দেখেন আর সেটিংসগুলো অন করে নিন। আমি স্ক্রিনে চলে আসলাম, সোজা ফেসবুকে চলে আসবো। আপনারা প্রোফাইলেও এই সেটিংসটা করতে পারবেন এবং পেজের মধ্যেও করতে পারবেন, অবশ্যই করে নেবেন। সোজা যখনই ফেসবুকে চলে আসবেন, উপর থেকে প্রোফাইলে টাচ করতে হবে। প্রোফাইলে টাচ করার পরে এখান থেকে আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে একটু নিচে আসতে হবে। এই যে দেখুন আমি নিচে চলে আসলাম, এখানে লেখা আছে how people find and contact you, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দুইটা অপশন পাবেন, অনেকের ক্ষেত্রে অফ করা থাকে, এর জন্য কিন্তু আপনার পোস্টের মধ্যে রিচ আসে না, ভিউ আসে না ভিডিওতে, ঠিক আছে? তো এখান থেকে অপশনগুলো অন করে রাখবেন। ফেসবুক নিজে থেকেই এখন আপনার ভিডিওতে আপনার পোস্টের মধ্যে রিচ এনে দিবে তাদের এই সেটিংসগুলো যদি আপনি অন করে রাখেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।